আশা করব আপনারা সকলে ভালো আছেন। GAME INFO YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্টিভ স্মিথ অবসর নিয়ে নিয়েছে, তবে আমার মনে হয় স্টিভ স্মিথের আরও অনেক ক্রিকেট বাকি ছিল। উনি অবশ্য টেস্ট ম্যাচ খেলে যাবেন, ওয়ানডে থেকে এবং টি-20 থেকে অবসর নিয়ে নিয়েছে। তবে আমি মনে করি আরও অনেক ক্রিকেট ওনার বাকি ছিল। 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত অ্যাটলিস্ট ওয়ানডে ক্রিকেট ওনাকে চালিয়ে যাওয়া উচিত ছিল। তবে সেটা ওনার ব্যক্তিগত ডিসিশন। উনি দারুণ একজন ব্যাটসম্যান, খুব ভালো মাপের একজন ব্যাটসম্যান। অপরদিকে আরেকটা খবর আসছে, বাংলাদেশের মুস্তাফিকুর রহিম, বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান, উনিও অবসর ঘোষণা করে দিয়েছেন। ওনাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল, রিসেন্ট রান পাচ্ছিল না। তবে বাংলাদেশের পঞ্চপাণ্ডবের মধ্যে মুস্তাফিকুর রহিম অন্যতম। আপনারা জানেন এর আগে মুর্তজা অবসর নিয়ে নিয়েছে, সাকিব আপনারা জানেন। বাংলাদেশের পঞ্চপাণ্ডব এবারে তো চলে যাচ্ছে, বাংলাদেশের নতুন প্রজন্ম কি সত্যিই ভালো ক্রিকেট খেলতে পারবে? যাই হোক, সেটা বাংলাদেশের ক্রিকেট কি করবে, বাংলাদেশের ক্রিকেট বোর্ড সেটা ঠিক করবে। তবে আমাদের ইন্ডিয়াতে যতটা শোনা যাচ্ছে, এবারে রোহিত শর্মা, viratkohli এবং rabindrajadeja, এই তিনজন নাকি আইসিসি টুর্নামেন্টের পরে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পরে অবসর নিতে পারে। এমনটা যেন না হয়। viratkohliর অনেক ক্রিকেট বাকি রয়েছে, 2027 পর্যন্ত ওনাকে ওয়ার্ল্ড কাপ খেলতে হবে, আর একটা ওয়ার্ল্ড কাপ দরকার ওনার হাত ধরে। রোহিত শর্মাকে খেলতে হবে, আর একটা ওয়ার্ল্ড কাপ দরকার ওনার হাত ধরে। ওয়ানডে থেকে যেন অবসর না নেন। আমি চাইবো এই প্লেয়ারগুলো যেন 2027 পর্যন্ত ক্রিকেট খেলে, বিশ্বকাপ দরকার এনাদের হাত ধরে। তবে যেভাবে মিডিয়াগুলো বাজার গরম করছে, মনে হচ্ছে viratkohli, rahitsharma এদেরকে এক্ষুনি অবসর নিতে হবে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এদের কি ক্রিকেট বাকি নেই? আজকের viratkohli যেভাবে ক্রিকেট খেলছে, আজকের 24 বছরের একটা ছেলে সেইভাবে ক্রিকেট খেলতে পারবে না। ফিটনেস আপনারা দেখেছেন, ফিটনেস কি রয়েছে। সুতরাং viratkohli, rahitsharmaকে আরও ক্রিকেট চালিয়ে যেতে হবে। এইটা সঠিক সময় নয় অবসর নেওয়া। আর অবসর নিলে কিন্তু অনেক ফ্যান যারা রয়েছে তাদের মন কিন্তু ভেঙে যাবে। আমি এটুকুই বলবো, ভারতীয় মিডিয়াতে অনেকেই বলছে এবারে হয়তো viratkohli, rahitsharmaর অবসর নিতে হবে। তবে আমি মনে করি ক্রিকেট বাকি রয়েছে 2027 পর্যন্ত। অন্য দেশের ক্রিকেটাররা কী করছে তাদের ব্যাপার, তবে আমি বলবো viratkohli, rahitsharma at least 2027 পর্যন্ত ক্রিকেট খেলা উচিত। আর অন্যদিকে rabindrajadeja, উনিও একজন বড় মাপের অলরাউন্ডার, ওনাকেও থাকা উচিত। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।